দীর্ঘ পঁয়ত্রিশ বছর আপনি পঞ্চায়েতের জনপ্রতিনিধি রয়েছেন, একজন প্রখর রাজনীতিবিদ, দক্ষ রাজনীতিবিদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুরানব্বইটি জনমুখী প্রকল্পের পর ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চালু করেছেন।
হ্যাঁ,
উন্নয়নের উন্নয়ন বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নিরিখে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভগবানপুর বিধানসভা কী রেজাল্ট আশা করছেন, কি বলবেন?
নমস্কার, আমি উৎপল ধাড়া, রাধাপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান। দীর্ঘদিন রাজনীতি করার সুবাদে ভগবানপুর বিধানসভা এত বছর পরে একটা সন্ত্রাসের আবহে বিজেপির দখলে গেছে। পরবর্তী সময়ে যত নির্বাচন হচ্ছে, এসকিউএস থেকে গ্রাম পঞ্চায়েত থেকে জেলা পরিষদ থেকে শুরু করে বাজার কমিটি পর্যন্ত সমস্ত নির্বাচনে বিজেপি পর্যুদস্ত এবং আমরা এখানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট জায়গাতে আমরা জিতে আছি। দুটি গ্রাম পঞ্চায়েত আমার এলাকা থেকে অল্প মার্জিনে আমরা হারিয়েছি, তার জন্য আমাদের নিজেদের কিছু ত্রুটি বিচ্যুতি ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দিদির এই যে এত প্রকল্পের পরেও যে অভিনব পদ্ধতি, আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ সাধারণ মানুষের বক্তব্যকে নিয়ে তারাই তাদের পাড়ার সমাধানের জন্য যে প্রকল্প, এটা একটা অভিনব মানে অভিনব প্রকল্প আমাদের কাছে। আমাদের একটি প্রকল্প হয়েছে, একটি এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হয়েছে, তিনটি সংসদ ছিল, চাষবাস ছিল, তা সত্ত্বেও ব্যাপক মানুষের সমাগম ছিল এবং সমস্ত রাজনৈতিক দলের মানুষজন এখানে উপস্থিত ছিলেন। তাদের যে উচ্ছ্বাস, তাদের যে আনন্দ, যে আমাদের কথা শুনে যারা উপস্থিত আছেন সরকারিভাবে পর্যবেক্ষক, গ্রামের লোক পর্যবেক্ষক এবং সরকারিভাবে যারা প্রতিনিধি ছিলেন, আমাদের বক্তব্যকে যে গুরুত্ব দেওয়া হবে, এটাই হচ্ছে আমাদের কাছে একটা অভিনব প্রয়াস। যার জন্য আমার বিশ্বাস, এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে চিন্তাভাবনা, আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর যে মানবিক চিন্তাভাবনার মধ্য দিয়ে যে এসছে, আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং এলাকার মানুষজন এমনভাবে এটা গ্রহণ করেছেন যে এ জিনিস বোধহয় আর কোনো দিন কোনো সরকার করবে কিনা সন্দেহ আছে, একমাত্র দিদি ছাড়া আর কারোর পক্ষে সম্ভব নয়।
এবং আমি ব্লক কমিটির মেম্বার হওয়ার সুবাদে দীর্ঘ পঁয়ত্রিশ বছর গ্রাম প্রধান, দীর্ঘ পঁয়ত্রিশ বছর গ্রাম পঞ্চায়েত এবং তিনবার প্রধান, মাঝে একবার উপপ্রধান সংরক্ষণের জন্যই। ফলে আমার যতটুকু ধারণা হয়েছে, এই ভগবানপুর বিধানসভা ম্যাক্সিমাম জায়গাতে ম্যাক্সিমাম মানুষের সমর্থন আমাদের দিদি পাবেন। সবচেয়ে বড় কথা যেটা, দিদি একটা কল্যাণকর মানুষের কল্যাণের জন্য যে কাজটা করেন, ঠিক দিদির নির্দেশ মেনে আমরা অরাজনৈতিক ব্যক্তিত্বের মতোই যার প্রাপ্য যে প্রকল্প, সে প্রাপ্য সেই প্রকল্পে তাদের নামটাই আমরা অনুমোদন করি। এবং পাড়ার সমাধানের ক্ষেত্রেও দেখেছি, পাড়ার সমাধান, আমাদের পাড়া আমাদের যে সমাধান প্রকল্পে, তাতে কিছু কিছু রাস্তা আছে হয়তো আমাদের বিরোধী দল থাকে, থাকলেও গ্রামের মানুষজন কিন্তু তা বাধা দেননি, কারণ তারা জানেন যে এই প্রয়াস, এই প্রকল্প সাধারণ মানুষের কথা বলার একটা সবচেয়ে বড় মাধ্যম বা সবচেয়ে বড় জায়গা। আমার প্রয়োজনটা আমি দিদির কাছে পৌঁছে দিতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এর আগে দিদিকে বলো কর্মসূচি, সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ পৌঁছে দেওয়া এবং বাহাত্তর ঘন্টার মধ্যে তার উত্তর ডিএম অফিস থেকে, বিডিও অফিস থেকে আমাদের গ্রাম পঞ্চায়েত পর্যন্ত এসে মানুষের কাছে যে পৌঁছে যাওয়াটা, এটা একটা মানুষের কাছে ভালো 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 রকম সাড়া পড়েছে।
ছাব্বিশের নির্বাচনে ভগবানপুর বিধানসভা ফিরে পাচ্ছি।
আমি একশো ভাগ নিশ্চিত এবং ব্যাপক ভোটের ব্যবধানে আমাদের দল তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, এই ব্যাপারে একশো ভাগ নিশ্চিত।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম উৎপল ধাড়া, আমি রাধাপুর অঞ্চল তৃণমূল রাধাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং এছাড়াও আমার আরও একটা পরিচয় আছে, রাধাপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার রাধাপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের আমি সভাপতি, দু হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত আছি এবং ব্লক কমিটিরও সদস্য এবং দীর্ঘ পনেরো বছর বিধায়ক প্রতিনিধি হিসাবে আমি কাজ করেছি। প্রয়াত বিধায়ক অজিত খাড়া নাইনটি সিক্স সেদিন থেকে শুরু করে নাইনটি এগারো পর্যন্ত, আমাদের প্রাক্তন বিধায়ক অর্ধেন্দুবাবু পনেরো বছর দশ বছর আর অজিতবাবু পাঁচ বছর, পনেরো বছর ধরে আমি কাজ করেছি। আমার একটাই বক্তব্য, দীর্ঘ পঁয়ত্রিশ বছর থাকার পেছনে আমার যেটা ধারণা যে মানুষের হয়ে কাজ করি বলে, মানুষের অতিরিক্ত ভালোবাসা আছে বলেই যে কোনো গ্রামসভা থেকে দাঁড়াই কেন মানুষ আমাকে দুয়াত তুলে আশীর্বাদ করেন। সুতরাং মানুষের আশীর্বাদ, মানুষের মনের ভাষাটা বুঝতে পারাটা, আপনাকে একটা কথা বলে রাখি, উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের মধ্যে মাথায় ঢুকেছিলেন যে মানুষের ভাবাবেগ যে কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হয়ে কংগ্রেস সিপিএম জোটের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আমাকে তৃণমূল স্তরে নামতে হবে, সেই যে মনের ভাষাটা তিনি বুঝতে পেরেছিলেন এবং আজও পর্যন্ত আমরা মনে করি যে বোধহয় পৃথিবীর ইতিহাসে এক বিরলতম ব্যক্তিত্ব, যিনি যা বলেন তা করেন, এটাই বোধহয় ওনার সবচেয়ে সবচেয়ে বড় সাফল্য। অন্য রাজনৈতিক কোনো নেতার এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে যে টোটো একশো পার্সেন্ট রাখেন সেরকম ব্যক্তি একটিও নেই।